হ্যালো বন্ধুরা, আমি নাজির হোসেন আর আপনারা দেখছেন Indian coin hunter Bangla channel. বন্ধুরা, আজকে একটি সম্পূর্ণ নতুন তথ্য দিতে চলেছি আপনাদেরকে, খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মূল্যবান। বন্ধুরা, আপনাদের কাছে ম্যাক্সিমাম মানুষের কাছেই একটাই জিনিস লক্ষ্য করছি, যারা যারা আমার কাছে ভিজিট করছেন, 100 জন মানুষের মধ্যে 80 জন মানুষের কাছেই এই জিনিসটা আছে, সেটা হচ্ছে 2 টাকার ক্রস ইস্যু কয়েন। বন্ধুরা, 2 টাকার ক্রস ইস্যু কয়েন নর্মালি যদি নর্মাল কয়েন হয় তার কোনো মূল্য থাকে না, বাজারে যেটা মূল্য 2 টাকা, এই 2 টাকাই মূল্য হয়ে থাকে। কিন্তু বন্ধুরা, আপনাদের কাছে যদি একটি সম্পূর্ণ নতুন ধরনের মিউল সম্বন্ধে জানাবো, যদিও এই মিউলটির অস্তিত্ব বা সংখ্যা এতটাই কম পরিমাণে পাওয়া গেছে যে খুব একটা সচরাচর খুব বড় বড় কালেক্টরের কাছেও খুঁজে পাওয়া দুষ্কর ব্যাপার। কিন্তু যদি বন্ধুরা আপনাদের কালেকশানে এই ধরনের মিউল থেকে থাকে, তাহলে কিন্তু বন্ধুরা অনেক বেশি টাকায় কিন্তু আপনারা সেল করতে পারবেন, বা কোনো কালেক্টর চাইলেই আপনাদের কাছে কিন্তু একটি ভালো অ্যামাউন্ট দিয়ে কিনতে পারে। সেই অ্যামাউন্টটি কত হবে সেটাও আমি বলে দেবো, এবং সেই মিউলটি দেখতে কেমন হবে সেটাও আমি বলে দেবো। আরও একটি পিকচার কয়েনে 2 টাকার স্টিলের আরবিআই কয়েন, এটিও বন্ধুরা আপনাদের কাছে প্রচুর পরিমাণে আছে। কিন্তু এই আরবিআই কয়েনে খুবই রেয়ার একটা মিউল ইস্যু হয়েছে, সেই মিউল ইস্যু সম্বন্ধে আপনাদেরকে তথ্য দিতে চলেছি। আর এই ধরনের তথ্য বন্ধুরা এর আগে কোনো ইউটিউব চ্যানেলে আপনারা দেখবেন না, কারণ এই ইউটিউব চ্যানেলগুলি সম্পূর্ণ বাজারে যে কয়েন বেরোয়, যে কয়েন প্রচুর পরিমাণে বেরিয়ে এসেছে, তারপরেই সেই তথ্যগুলো দিয়ে থাকে। আর বন্ধুরা, আমাদের চ্যানেলে একটি বিশেষত্ব হচ্ছে বন্ধুরা, সবথেকে প্রথম কিন্তু আপনারাই জানতে পারবেন এই নতুন ধরনের মিউলগুলি। সম্পূর্ণ তথ্যগুলো জানাবো আজকে বন্ধুরা। যারা যারা নতুন আমাদের চ্যানেলে, একটিই কথা বলবো বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। আর প্রত্যেকটা ভিডিওতে বন্ধুরা আপনাদেরকে রিকোয়েস্ট, একবার করে লাইক করে দেবেন। লাইক করে দিলে একটা হাইপ বলে লেখা আসবে, ওই হাইপটা একবার করে দেবেন বন্ধুরা, তাতে কি ভিডিওটি একটু পপুলার হওয়ার চান্সটা থাকে। তো বন্ধুরা, বেশি দেরি না করে সেই মূল্যবান 2 টাকার ক্রস ইস্যুর মিউল কয়েন সম্বন্ধে আপনাদেরকে বলে দিই। যদিও কয়েনটি আমার কাছে নেই বন্ধুরা, তবে কেমনভাবে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। চলুন বন্ধুরা, দেখা যাক।
দেখুন বন্ধুরা, আমার কাছে কিছু 2 টাকার কয়েন আছে এবং একটি হচ্ছে ক্রস ইস্যু, একটি হচ্ছে মুদ্রা ইস্যু। এই ক্রস ইস্যু ও মুদ্রা ইস্যু 2007 সালের যদি কয়েনটাকে আমরা ধরি বন্ধুরা, এই 2007 সালে দেখুন বন্ধুরা, এক কলকাতা মিন্ট দুটোই, এই 2007 সালে যে কোনো মিন্টের মধ্যেই কিন্তু আপনারা খুঁজবেন, প্রচুর পরিমাণে নিয়ে এলে বন্ধুরা আমার খুঁজে দেখার মতো অতটা ধৈর্য থাকবে না, আপনারা খুঁজে বার করে নিয়ে আসবেন, আপনারা যথেষ্ট মূল্য পেয়ে যাবেন। বন্ধুরা দেখুন, 2007 সালে একটি ব্যাপার দেখায়, এ দেখুন মাঝখানে অশোক স্তম্ভ 2007 সাল, মাঝখানে অশোক স্তম্ভ 2007 সাল, এটি হচ্ছে বন্ধুরা মুদ্রা ইস্যু, এই যে মুদ্রা ইস্যু। কিন্তু বন্ধুরা আবার দেখবেন এক সাইডে অশোক স্তম্ভ, এক সাইডে 2, 2007 সাল, এটা হচ্ছে বন্ধুরা কিন্তু এই ক্রস ইস্যু কয়েন। বন্ধুরা 2000 যখনই একটি মিন্টে একই সালে দুটো ধরনের ডিজাইনের কয়েন যখন ছাপা হয়, মিউল হওয়ার চান্স কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যায়। ঠিক সেমভাবেই রাজীব গান্ধীর মিউল কয়েনটি কিন্তু ভারতবর্ষের মধ্যে সর্বপ্রথম এইভাবেই আমি খুঁজে বার করেছিলাম যে একটি মিন্টে যখন একটি কয়েন ছাড়া দুটো কয়েন প্রায় প্রায় সেম ডিজাইনে, সেম ডেটের, সেম ডিনোমিনেশনের কয়েন ছাপা হয়, তখন কিন্তু মিউল হওয়ার চান্সটা প্রচুর পরিমাণে বেড়ে যায়। এইভাবেই বন্ধুরা আমি ভারতবর্ষের মধ্যে সর্বপ্রথম রাজীব গান্ধীর মিউল কয়েনটি কিন্তু খুঁজে বার করেছি। তাই বলছি বন্ধুরা, আপনারাও অ্যানালাইসিস করুন, আপনারাও নতুন মিউল খুঁজে বার করুন। কারো তথ্য দেওয়ার আগে না, নিজে সম্পূর্ণ ভারতবর্ষের ইতিহাসের সর্বপ্রথম সেই ব্যক্তি হয়ে যান যে এই ধরনের কয়েনটি খুঁজে বার করে। বন্ধুরা দেখুন, যদি কোনো কয়েনে আপনারা দেখছেন মাঝখানে অশোক স্তম্ভ 2007 লেখা, কিন্তু পিছন দিকটা যদি হয়ে যায় বন্ধুরা আপনার এই রকমভাবে ক্রস ইস্যু কয়েন হয়ে যায়, মাঝখানে অশোক স্তম্ভ কিন্তু পিছন দিকে ক্রস চিহ্ন, তাহলে হয়ে যাবে বন্ধুরা কিন্তু এটা extremely rare mule, extremely rare mule. আবার যদি কোনো বন্ধু পেয়ে থাকেন এই যে এক সাইডে অশোক স্তম্ভ, এক সাইডে 2, এক সাইডে অশোক স্তম্ভ, এক সাইডে 2, কিন্তু পিছন দিকটা বন্ধুরা এই ক্রস ইস্যু না হয়ে মুদ্রা ইস্যু হয়ে গেল, তাহলেও কিন্তু বন্ধুরা হয়ে যাবে এক্সট্রিমলি রেয়ার মিউল। কারণ হয়ে যাবে তখন বন্ধুরা এইখানেও 2 লেখা দেখাবে আর এর পিছনেও 2 লেখা দেখাবে, এটা হয়ে গেল বন্ধুরা ডবল ডিনোমিনেশন হয়ে যাবে, প্রচুর রেয়ার মিউল হয়ে যাবে। বন্ধুরা যদি এই ধরনের মিউল কয়েন কেউ খুঁজে পেয়ে থাকেন, মারাত্মক মূল্য পেয়ে থাকবেন। এক একটি কয়েনের মূল্য হয়ে থাকবে কম করে হলেও 10 থেকে 20 হাজার টাকার মধ্যে মূল্য হয়ে থাকবে বন্ধুরা। আরেকটি কয়েন সম্বন্ধে জানিয়ে দিই আপনাদেরকে, আরেকটি মিউল হওয়ার চান্স কিন্তু প্রচুর পরিমাণে আছে। সেই কয়েনটি হচ্ছে 2006 সালের নয়ডা মিন্টের 10 টাকার কয়েনের মধ্যে। আমরা জানি বন্ধুরা 2008 সালে ভারত আর ইন্ডিয়া লেখাটা বাঁকা হলে 10 টাকার কয়েনে, যেটা আগের ভিডিওতে দেখিয়েছি, 10 টাকার কয়েনে 2008 সালে ভারত আর ইন্ডিয়া লেখাটি যদি বাঁকা হয়, সেটা হয় বন্ধুরা 10 টাকার ডাই দিয়ে স্ট্রাইক। কারণ হচ্ছে বন্ধুরা, এই 10 টাকার ডাই আর 2 টাকার ডাই সেম। 10 টাকার যদি 2006 সালের কোনো 10 টাকা নিয়ে থাকেন, এর সাথে যদি মিলিয়ে দেখেন, দেখবেন বন্ধুরা এখানেও অশোক স্তম্ভ আছে, এখানে 2006 আছে, এখানে ভারত ইন্ডিয়া লেখা আছে, পুরো সম্পূর্ণ একই, কিন্তু পার্থক্য কোথায়? এখানে 2 লেখা থাকে, 10 টাকার কয়েনে 10 লেখা থাকে। যদি কোনো বন্ধুর কাছে এই ধরনের 2 টাকার কয়েন, পিছন দিকটা লক্ষ্য করবেন, পুরোটাই সেম হয়। যদি কোনো রকম মিস্টেকলি এই 2 রুপে বা 2 রুপিস লেখার জায়গায় 2 টাকার কয়েনে 10 রুপাই বা 10 রুপিস লেখা এসে থাকে বন্ধুরা, এক্সট্রিমলি রেয়ার মিউল পর্যায়ে দাঁড়িয়ে যাবে। সেই কয়েনটির দাম হবে বন্ধুরা কম করে 40 থেকে 50 হাজার টাকা। বন্ধুরা, এই ধরনের মিউল যদি অ্যানালাইসিস করে আপনারা বার করতে পারেন, প্রচণ্ড রেয়ার হয়ে যাবে। বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু এই ধরনের মিউল দেখা যায়নি, কিন্তু বন্ধুরা আপনাদেরকে বলার একটাই উদ্দেশ্য, এই ধরনের মিউল হবার চান্স কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। বন্ধুরা, আরেকটি কয়েন দেখাই, এইটি মিউল হয়েছে কিন্তু আমার কাছে নেই, কিন্তু দেখিয়ে দেবো বন্ধুরা কিভাবে মিউল হয়েছে। বন্ধুরা, আপনাদের কাছে বেশিরভাগ মানুষের কাছেই এই ধরনের 2 টাকার কয়েন থাকে, 2 টাকার কয়েন থাকে এবং এই মিউলটি কিন্তু বন্ধুরা অবশ্যই হয়েছে, এটি দেখাও গেছে, কিন্তু বন্ধুরা আমার কালেকশানে নেই সেই কয়েনটি। এই ধরনের 2 টাকার কয়েন, এই ধরনের 2 টাকার কয়েনে অশোক স্তম্ভ উপরে থাকে, নিচেই 2 লেখা থাকে। প্রত্যেকটা রিজার্ভ ব্যাংকের, এই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার যে প্লাটিনাম জুবলি হয়েছিল, তার 2 টাকার কয়েনের মধ্যে প্রথমত উল্টো দিকটা যদি সামনের দিকটা যদি দেখেন, একদিকে উপরে অশোক স্তম্ভ, নিচেই ডিনোমিনেশন। কিন্তু কোনো কোনো কয়েনে যদি বাই চান্স এই ধরনের হয়ে যায়, এই যে লুইস ব্যারেল হোক বা সেটা এশিয়ান গেমস হোক বা সেটা এয়ারফোর্সের ডাই দিয়ে স্ট্রাইক করা হয়ে গেছে, এই কয়েনটি কিন্তু বন্ধুরা হয়েছে। যে কোনো ধরনের বলতে শুধু 2 টাকার কয়েনে, রিজার্ভ ব্যাংকের কয়েনে যদি আপনাদের কাছে এই ধরনের ডিনোমিনেশন থাকে, একদিকে অশোক স্তম্ভ, একদিকে 2 লেখা, আর পিছন দিকে এই রিজার্ভ ব্যাংকের টাইগার, তাহলে কিন্তু বন্ধুরা সেই কয়েনটির দাম হবে 40 থেকে 50 হাজার টাকা দামের মিউল। বন্ধুরা, যদি কেউ না বুঝতে পারেন যে এই কয়েনটি কেমনভাবে হচ্ছে, বন্ধুরা এই ভিডিওটি ডাউনলোড করে রেখে দেবেন এবং বারবার দেখে তারপরে মিলিয়ে দেখেই নিয়ে আসবেন। একসাথে কিন্তু প্রচুর পরিমাণে কয়েন নিয়ে এলে বন্ধুরা আমি কোনো রকমভাবে আপনাদেরকে কিন্তু ছাঁটাই করে দিতে পারবো না, কারণ অতিরিক্ত চাপ এনি টাইম আমার কাছে থাকে। আর যে সকল বন্ধুরা আমার কাছে আসতে চাইছেন তাদেরকে আরও একবার ঠিকানাটা বলে দিচ্ছি। হাওড়া থেকে বর্ধমান যাওয়ার যে মেন লাইন লোকাল আছে, বা বর্ধমান থেকে হাওড়া যাওয়ার মেন লাইন লোকালে চাপলে আপনারা কিন্তু খন্যান স্টেশন পাবেন। এই খন্যান স্টেশনে নেমে উত্তর দিকে সোজা হেঁটে খন্যান চৌমাথা বাজারে এসে আমাকে যদি ফোন করেন তবে আমাকে কিন্তু বন্ধুরা অবশ্যই পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ধরনের যদি মিউল কয়েন আপনাদের কাছে থেকে থাকে, আপনারা নিজেরা নিজেরা ছাঁটাই করে সেই মিউল কয়েনটি খুঁজে বার করে নিয়ে আসুন বন্ধুরা, তার উপযুক্ত মূল্য পাওয়ার জন্য। এই বলে বন্ধুরা আজকের ভিডিওটি সমাপ্ত করলাম। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। এই বলে আজকের ভিডিওটি আজকে বন্ধুরা সমাপ্ত করছি।